প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। মেয়ে বড় হয়ে বিয়ে হয়ে বুড়ি হয়ে গেলেও বাবা মা যতদিন বেঁচে থাকে মেয়ে কিন্তু বাবা মার কাছে সেই রাজকন্যাই থাকে। তো এটা হচ্ছে একদম চিরন্তন সত্য আর বাস্তব কথা। তো এই তো মাছ ভাজা চলছে, আমার মা মাছ ভাজা করতেছে। মা বলতেছে সবচেয়ে বড় মাছ ভাজাটা আমি খাবো। তো এখন তো আমিও মা হয়েছি, আমারও বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমার মন বলছে না, সবচেয়ে বড় মাছ ভাজাটা আমার বাচ্চাদের দিব, তারপরে ছোটোটা আমি খাবো, যেটা আর কি ন্যাচারালি হয়ে থাকে। কিন্তু না, মা বাবার বাবাও বলতেছে সবচেয়ে বড় মাছ ভাজাটা নাকি আমাকেই দিতে হবে। তো যেই কথা সেই কাজ, সবার জন্যই কিন্তু মা আস্তে আস্তেই মাছ ভাজা করেছে, আমার তিন মেয়ের জন্য, আমার জন্য, বাবার জন্য, মার জন্য। কিন্তু দেখা গেল যে সবচেয়ে বড় মাছ ভাজাটা মা আমার থালেই তুলে দিয়েছে। তা আমি বলতেছি আমি নিয়ে যাচ্ছি যে এই যে আমাদের আমার সন্তানদের জন্য, যে সবার জন্য, আমি বলতেছি ওরা খেয়ে নেক তারপরে আমি খাবো। কিন্তু না, মা বলতেছে ওদেরকে দিয়ে একসাথেই বসে পড়। তো যেই কথা সেই কাজ, তো আমি সবার জন্যই ভাত বেড়ে নিয়ে চলে আসলাম। সালাদ ছিল, ডাল ছিল, কিন্তু না, আমার মাছ ভাজা খেতে আমি গর আমি মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করি, তবে সেটা হতে হবে অবশ্যই গরম গরম। তো মা বলতেছে পরে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তুই একদম গরম গরম থাকতেই খেয়ে নে। আসলে যেটা হয় আর কি, মাদের মন সবসময় মনে হয় যে মেয়ে ছোটই আছে, মেয়ে ছোটই আছে, মেয়েকেই সবার আগে গরম গরম দিতে হবে এবং বড় মাছ ভাজা দিতে হবে। আমরা তিন ভাই বোন, কিন্তু আমি মাছ খেতে বেশি পছন্দ করতাম থেকে ছোটোবেলা থেকেই মাছের মাথাটা সবসময় আমার থালে আসতো। আর দেখা গেল যে আমার দিদি সবসময় আমাকে মানে ভালোবেসেই দিত। তারপরে দেখা গেল একটা সময় দিদি ল্যাজ পছন্দ করা শুরু করলো, কারণ মাছ ভাজার মাথা যখন কখনো পাবে না, লেজের ভাগটা কে ঝাড়ে। তো দিদি ল্যাজ খেত, আর আমার ভাই কখনোই মাথাও খায়নি লেজও খায়নি। ভাই একমাত্র ছেলে হওয়া সত্ত্বেও বোনদের পালায় পড়ে তার কখনো মাছের মাথা আর জুটেনি। একটা পর্যায়ে দেখা গেল যে সে মানে মাছের মাছই তেমন একটা পছন্দ করে না কাটার ভয়ে। আমি যদি ছোটোবেলা আমরা যদি বলতাম ভাই বলতো তোর সবচেয়ে কী খাবার পছন্দ, আমার ভাই একদমই বলতো ডিম, দুধ, থৌড়া, মানে কলা গাছের যে মোচা থোড়াটা আছে এটা আমার ভাইয়ের খুব পছন্দ ছিল। তো এখন বড় হয়ে গেছে, তো বসে এই কথাটা মনে পড়ে গেল যে ভাই তোর কি পছন্দ, ডিম, দুধ, থোড়া। তা সে আর কি। এখন এই যে আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি, খুনসুটি করতেছে, দাদু নাতিনের খুনসুটি চলছে, আর আমাদের মাছ ভাজা খাওয়া চলছে। আসলে যেটা হয় কি, যেমন এখন যদি শ্বশুর বাড়িতে সবার আগে ভাগে যদি বলি যে না সবচেয়ে বড় মাছের ভাত মানে মাছ ভাজাটা আমি খাবো, সেটা কিন্তু কখনোই হয়ে ওঠে না। কারণ দেখা যায় যে বাড়ির যে বড় তার এখানেই সবার আগে বড়টা যায়, মানে ন্যাচারালভাবে যেটা হয়। তারপরে মানে পালাক্রমে কিন্তু আসে, কখনোই মানে শ্বশুর বাড়িতে এটা করা সম্ভব না, যেই কাজটা বাবার বাড়িতে হয়ে থাকে আর কি।
সেই জন্যই দেখা গেল যে আমারও তো মানে মেয়েরা আছে, এই জন্য আমিও চাই সবসময় যে না ওরাও এখান থেকেই বড় বড় এটা খেয়ে যাক, কারণ শ্বশুরবাড়ি যেয়ে যদি এই সুযোগটা না পায় তখন কিন্তু ওর মনের মধ্যে একটা আফসোস থাকবে যে এই বড় মাছ ভাজা তো আমি পেলাম না। বা এমন হতে পারে যে গরমও খাওয়া যায় না, কারণ সবাইকে খাবার দাবার দিয়ে যখন খাইতে বসা হয় তখন সেই পর্যন্ত মাছ ভাজাটা নেতায়া যায়, ঠান্ডা হয়ে যায়, তো তখন দেখা যায় সেটাও হয় না। আবার যদি দেখা যায় যে অন্য কেউ খাবার দিবে তখন তো তাকে বলা যায় না যে না আমি বড়টা ছাড়া খাবো না, আমি গরম আমি মানে গরম ছাড়া খাবো না। তো আমি কখনোই মানে ঠান্ডা যদি হয়ে যায় সেটা আমি খাইতে পারি না, মানে বড়া হোক মাছ ভাজা হোক আর যেটাই হোক আমি ভাত দিয়ে খাই না। আমার যখন রান্নাটা হয়ে যায় আমি আমার দুটো নিয়ে টুপুস করে খায় ফেলাই, কারণ ওই ভাত দিয়ে আরাম আয়েসে বইসা ঠান্ডাটা খাওয়ার মতো ধৈর্য বা এনার্জি কোনোটাই আমার নাই, যার জন্য খাওয়াই হয় না। তো অনেক দিন পরে মানে একদম চেটে পুটে কাটা সহ মানে খুব মজা করে মাছ ভাজা খেলাম, শুধু তাও আবার মায়ের হাতের মাছ ভাজা, তো মজাই আলাদা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারোর সাথে মিলে গেলে কিছু মনে করো না। Tata, bye bye.